Hi everybody, welcome to T W S Academy. Good morning সকলকে। শুরু করছি আজকে সেভেন্টি টু বাহাত্তর নম্বর পর্ব, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সেশন প্রতিদিন আমরা সকালবেলাতে করে থাকি। তো সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন যারা নিচ্ছ তাদের জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটি ক্লাস এটা হতে চলেছে। চলো শুরু করি তাহলে আজকের পর্বটি। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হবে, এটার উত্তর সকলে কমেন্ট করে জানাও। ভারতীয় সংবিধানে কয়টি সাম্যের অধিকার দেওয়া আছে? তোমরা নিশ্চয়ই জানো ভারতের সংবিধানে সাম্যের অধিকার একটা কি? সাম্যের অধিকার হচ্ছে একটা মৌলিক অধিকার। এটা একটা কি? এটা একটা ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার হিসাবে পরিচিত। সো এই সাম্যের অধিকার কতগুলি আছে ভারতের সংবিধানে? ভারতের সংবিধানে সাম্যের অধিকার ডিয়ার স্টুডেন্টস কতগুলি আছে? ভারতের সংবিধানে সাম্যের অধিকার আছে পাঁচটি। পাঁচটি কি কি সাম্যের অধিকার একটু দেখা যাক। প্রথম প্রশ্ন বা প্রথম আর্টিকেল চোদ্দ থেকে আঠারো নম্বর ধারার ভিতরে তোমরা নিশ্চয়ই জানো সাম্যের অধিকারগুলো আছে চোদ্দ থেকে আঠারো ধারার মধ্যে। প্রথম ধারা চোদ্দ নম্বর ধারা আইনের সাম্য। রাষ্ট্র সকল নাগরিককে আইনের সাম্য ও সমান প্রশ্রয় প্রদান করবে, সমান আশ্রয় প্রদান করবে, আইনের চোখে সবাই সমান। চোদ্দ নম্বর ধারাটা অ্যাকচুয়ালি বোঝায় কি আইনের চোখে সকলে সমান। পনেরো নম্বর ধারায় বলা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস জাতি ধর্ম বর্ণ জাতি ধর্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধকরণ করা হয়েছে বা রাষ্ট্র কোনো নাগরিকের সাথে বর্ণ ধর্ম লিঙ্গ জাতি ও জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করবে না। এটা হচ্ছে পনেরো নম্বর আর্টিকেল। ষোলো নম্বর আর্টিকেল হচ্ছে সরকারি চাকরিতে সুযোগের সাম্য। সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ সুবিধা অধিকারের কথা। সকল নাগরিকের জন্য সরকারি চাকরিতে নিয়োগ ও বা পদে সমান সুযোগের অধিকার থাকবে। সতেরো নম্বর অনুচ্ছেদটা most most important, V V I P, very very important. সেটা হচ্ছে অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে সতেরো নম্বর ধারাতে। এর যে কোনো রূপ প্রয়োগ করা নিষিদ্ধকরণ করা হয়েছে। অস্পৃশ্যতা প্রয়োগ কিন্তু হবে না, অস্পৃশ্যতা প্রয়োগ নিষিদ্ধকরণ হয়েছে সতেরো নম্বর ধারাতে। আঠারো নম্বর ধারাতে উপাধি বিলোপ, সামরিক ও শিক্ষাগত উপাধি ছাড়া অন্যান্য সকল উপাধি বিলোপ করা হয়েছে আঠারো নম্বর ধারাতে। ওকে, সো এই হচ্ছে কয়েকটা কিন্তু সাম্যের অধিকারের এখানে আর্টিকেল দেওয়া হলো। চলো এরপরেরটা আমরা দেখি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বিদেশে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিলেন। বিদেশে প্রজাতান্ত্রিক সরকার কে প্রতিষ্ঠা করে? এনিবডি? প্রথম যিনি বিদেশে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা আমাদের এখান ভারতীয়দের মধ্যে করেছিলেন তিনি হচ্ছেন সুভাষচন্দ্র বসু। কবে ডিয়ার স্টুডেন্টস? নাইনটিন ফর্টি থ্রিতে, উনিশশো তেতাল্লিশ সালে তিনি প্রতিষ্ঠা করেন। উনিশশো তেতাল্লিশ সালে তিনি সিঙ্গাপুরে, কোথায় ডিয়ার স্টুডেন্টস? সিঙ্গাপুরে তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন বা আজাদ হিন্দ সরকার, ঠিক আছে, এটা আজাদ হিন্দ ফৌজ বলবো না আমরা, আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন। গুড, মোস্ট ইম্পর্টেন্ট এটা। আজাদ হিন্দ সরকার কে গঠন করেছিলেন? সুভাষচন্দ্র বোস, যেটা বিদেশে এক ধরনের কিন্তু প্রজাতান্ত্রিক সরকার ছিল নাইনটিন ফর্টি থ্রিতে। ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় কবে? বলো দ্রুত। ইউরোপিয়ান ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা সতেরোশো তিরানব্বই, মাফ করবে, উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? কমেন্ট করো সকলে। এবং এর সদস্য দেশ কতগুলি? এনিবডি বলে ফেলো সকলে। ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ব্রাসেলস অবস্থিত। ব্রাসেলস কোথায়? বেলজিয়ামে অবস্থিত। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের হেডকোয়ার্টার অবস্থিত আছে। এবং সদস্য দেশের কতগুলি? এর সদস্য দেশ কতগুলি? সাতাশটি হচ্ছে বর্তমানে সদস্য দেশ ইউরোপীয় ইউনিয়নের। গুড ডিয়ার স্টুডেন্টস, চলো নেক্সট কোশ্চেন আমরা দেখি। নিম্নলিখিতের মধ্যে কোনটি অ্যামিবার অ্যামিবার চলনের অঙ্গ? অ্যামিবার যে চলন পদ্ধতি, এটাকে আমরা অ্যামিবয়েড গতি বলি। অ্যামিবয়েড গতি অ্যামিবার চলন পদ্ধতি। তো অ্যামিবা কিসের মাধ্যমে চলন তার সম্পন্ন করে থাকে? ফ্লাজেলা, সিলিয়া, সিউডোপোডিয়া বা প্যাটাজিয়াম। তো এটা সিউডোপোডিয়ার মাধ্যমে তার চলনটা কিন্তু সম্পন্ন করে থাকে। সিউডোপোডিয়া, এটাকে ক্ষণপদও বলা হয়ে থাকে। ক্ষণপদ বা ছোট ক্ষণপদ বা সিউডোপোডিয়ার মাধ্যমে অ্যামিবা গমন করে। নিম্নলিখিত কোনটি পার্ল সিটি নামে পরিচিত? পার্ল, পার্ল মানে কি বলতো?
পার্ল বলতে এখানে মুক্তার কথা বলা হচ্ছে, মুক্তা। ওকে, পার্ল মানে কি? মুক্তা বা কোনো তোমার হচ্ছে দামি কিন্তু রত্নের কথা বোঝানো হয়ে থাকে। তো পার্ল সিটি নামে পরিচিত কোনটি? কলকাতা, তুতিকোরিন, কোচি, হায়দ্রাবাদ, কোনটিকে বলা হচ্ছে? পার্ল সিটি নামে পরিচিত হায়দ্রাবাদ, তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, হায়দ্রাবাদের আরও নিকনেম যদি আমরা দেখি, আরও নিকনেম বা উপনাম এই শহরের কি কি আছে? হায়দ্রাবাদের আরও নিকনেমের মধ্যে ফার্স্ট হচ্ছে এটাকে বিরিয়ানি রাজধানী বলা হয়, বিরিয়ানির রাজধানী হিসাবে পরিচিত, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এটাকে নিজামদের নগরী বলা হয় বা নিজামের শহর বলা হয়। ওকে, হায়দ্রাবাদকে কি বলা হয়? নিজামদের শহর। কিন্তু যেটা পরীক্ষায় আসতে পারে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এটাকে কিন্তু হাইটেক শহর বলা হয়, হাইটেক সিটি বলা হয় কাকে? হায়দ্রাবাদকে বলা হয় হাইটেক সিটি। ওকে, কোথায় আছে হায়দ্রাবাদ? তেলেঙ্গানাতে আছে, তেলেঙ্গানাতে অবস্থিত আছে Hyderabad. Next question is, Lala Lajpat Rai ছিলেন একজন ড্যাশ আন্দোলনের নেতা। কোন আন্দোলনের নেতা ছিলেন লালা লাজপত রায়? লালা লাজপত রায় ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিলেন। তার যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ অংশগ্রহণের মধ্যে একটা ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। এছাড়া লালা লাজপত রায় তিনি সাইমন বিরোধী আন্দোলনে অংশ নেয়। আচ্ছা, সাইমন বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল কখন? সাত সদস্য বিশিষ্ট সাইমন কমিশন, সাইমন কমিশন ভারতে এসেছিল। কেন এসেছিল? সাইমন কমিশনটা ভারতে এসেছিল ভারতের আইন পর্যালোচনা করতে। ওকে, তো সেই সাইমন কমিশন সাত সদস্য বিশিষ্ট ছিল, যার মধ্যে প্রধান ছিলেন স্যার জন সাইমন, ঠিক আছে? তো সাত সদস্য বিশিষ্ট এই সাইমন কমিশন, এই সাইমন কমিশনটাতে একজনও ভারতীয় সদস্য ছিলেন না। এর কারণে সাইমন গো ব্যাক স্লোগান ওঠে এবং সাইমন বিরোধী একটা আন্দোলন শুরু হয়। আচ্ছা, সাইমন কমিশন বিরোধী আন্দোলনটা কবে হয়েছিল মনে রাখবে, উনিশশো আঠাশ সালে এই সাইমন গো ব্যাক স্লোগান ওঠে বা সাইমন বিরোধী আন্দোলন হয়। লালা লাজপত রায় লাজ রায় এই আন্দোলনে এই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট মনে রাখতে হবে আমাদের, এই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে প্রাণ হারান। কোথায় প্রাণ হারিয়েছিলেন তিনি? লাহোরে। তৎকালীন সময়ে অবিভক্ত ভারতের লাহোরে তিনি প্রাণ হারিয়েছিলেন এই বঙ্গভঙ্গ বিরোধী, মাফ করবে, সাইমন বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের লাঠিচার্জের কারণে তার মৃত্যু হয়েছিল। এরপরে কিন্তু আরও এই আন্দোলনটা কিন্তু তীব্রভাবে প্রদর্শিত হয়েছিল বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে। চলো এরপরে আমরা যদি দেখি নেক্সট কোশ্চেন, কবে মুজাফফরপুরে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করা হয়েছিল? কিংসফোর্ড ইনি ছিলেন ম্যাজিস্ট্রেট, ঠিক আছে? কিংসফোর্ড কে ছিলেন? ম্যাজিস্ট্রেট ছিলেন। তো কিংসফোর্ড, এই কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা হয়েছিল কোথায়? কিংসফোর্ডকে হত্যার চেষ্টা হয়েছিল কোথায়, কবে? মুজাফফরপুরে হয়েছিল। মুজাফফরপুরটা বর্তমানে বিহারের মধ্যে পড়ে। তো বিহারের যে মুজাফফরপুর অঞ্চল আছে সেখানে উনিশশো আট সালে, কবে? উনিশশো আট সালটা খুব ইম্পর্টেন্ট, এই সালে তার কিংসফোর্ডকে হত্যার কিন্তু চেষ্টা করা হয়েছিল। এবারে আমি একটা প্রশ্ন এখানে লিখেছি তোমাদের জন্য, কিংসফোর্ডকে হত্যার চেষ্টা কবে করা হয়েছিল? কবে? উনিশশো আটে, ভালো কথা। কিন্তু কারা তাকে হত্যার চেষ্টা করেছিল? হত্যার চেষ্টা করেছিল প্রফুল্ল চাকি, প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু। কিন্তু তাদের এই চক্রান্তটা কিন্তু অসফল যায়। তারা তোমার বোমা নিক্ষেপ করেছিল গাড়ি লক্ষ্য করে, কিন্তু সেখানে কেনেডি এবং কেনেডির স্ত্রী এবং তার সন্তান মারা যায়। আমরা জানি সেখানে মানে অন্য ভিকটিম বা অন্য লোক কিন্তু এটাতে ঘায়েল হয়েছিল। এর কারণে ক্ষুদিরাম বসুকে কি করা হয়, গ্রেপ্তার করে পরবর্তীতে কিন্তু তার ফাঁসি হয়। তো ক্ষুদিরামের ফাঁসি কবে হয়? ক্ষুদিরামের ফাঁসি হয় কবে? এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে এগারোই আগস্ট।
উনিশশো আট সালে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল মুজাফফরপুর জেলে। তো কোন জেলে তাকে ফাঁসি দেওয়া হয়? মুজাফফরপুর জেলে, উনিশশো আট সালে এগারোই আগস্ট। ভারতের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন কিসের সাথে সম্পর্কিত? মুদ্রাস্ফীতি শব্দটা তোমরা হয়তো প্রায়শই শুনেছ, নিউজ চ্যানেল বা তোমার নিউজ আর্টিকেল, খবরের কাগজ পড়তে পড়তে অনেকে তোমরা অনেক জায়গাতে এটা হয়তো সোশ্যাল মিডিয়াতে এই শব্দটার সঙ্গে অনেকে পরিচিত। ইনফ্লেশন, ইনফ্লেশন হচ্ছে, ইনফ্লেশন হচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে। আসলে কি মুদ্রাস্ফীতি? মুদ্রাস্ফীতির কারণে কি হয়? মুদ্রার মূল্য বৃদ্ধি পায়, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, বেকারত্ব বৃদ্ধি পায়, নাকি উৎপাদন বৃদ্ধি পায়? ইনফ্লেশন মিনস কি? মুদ্রাস্ফীতি মানে যেন ভেবো না মুদ্রার মূল্য বৃদ্ধি পাচ্ছে, মুদ্রাস্ফীতি অ্যাকচুয়ালি মুদ্রার মূল্য আরো কমে। ওকে, এখানে দ্রব্য মূল্যটা বৃদ্ধি পায়। দ্রব্য মূল্য কি হয়? বৃদ্ধি পায়। নিয়ার মানে নেসেসিটি, যেগুলো আমাদের প্রয়োজনীয় দ্রব্যমূল্য, সেগুলোর কিন্তু দাম বাড়তে থাকে। এটাকে আমরা সাধারণত বলে থাকি ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। হৃৎপিণ্ডের আল্ট্রাসাউন্ড হিসাবে পরিচিত কোনটি? হৃৎপিণ্ড বা আমাদের হার্টের আল্ট্রাসাউন্ড হিসাবে কোনটি পরিচিত? খুবই ইম্পর্টেন্ট এটা। হৃৎপিণ্ডের আল্ট্রাসাউন্ড হিসেবে পরিচিত অপশন এ ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রাম। নিচের কোন বিভাগে দু হাজার পঁচিশ সালে বাতুল বেগম পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? বাতুল বেগম ইনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন দু হাজার পঁচিশ সালে। তো তিনি কোন বিভাগে পেয়েছেন পদ্মশ্রী পুরস্কারটা? সম্প্রতি প্রধানমন্ত্রী, মাফ করবে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি পদ্ম পুরস্কার ঘোষণা বা পদ্ম পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে। আর যার মধ্যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে কতজন? কতজন বলো তো? একশো তেরো জন, তাই না? একশো তেরো জন পদ্মশ্রী একশো তেরো জন পায়। তো এই যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন বাতুল বেগম, তিনি হচ্ছেন একজন লোকসঙ্গীত শিল্পী। তিনি লোকসঙ্গীতের সাথে যুক্ত। বিশেষ করে তিনি রাজস্থানের রাজস্থানের কিছু লোকসঙ্গীত আছে, যেমন মান্ড লোকসঙ্গীত, এই মান্ড লোকসঙ্গীত তিনি গেয়ে থাকেন। এছাড়া ভজনের জন্য তিনি কিন্তু খুবই পরিচিত, ভজন, মান্ড এগুলো তিনি লোকসঙ্গীতের সাথে যুক্ত। TWS Academy তে বর্তমানে যে ব্যাচগুলো চলছে তোমরা দেখতে পারো, এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে কিন্তু সেরা চাকরি প্রিপারেশন নিতে পারবে। তার জন্য TWS academy app download করো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। এখানে কিন্তু ফুললি প্রিপারেশন তোমাদের দেওয়া হবে একদমই দুর্দান্ত ক্লাসের মাধ্যমে। তোমরা নিশ্চয়ই জানো TWS Academy সবসময় কোয়ালিটির উপরে ফোকাস করে, তো কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট অ্যাক্সেস করতে অবশ্যই TWS Academy তে যাও এবং সেখান থেকে ভর্তি হয়ে যাও। ওকে, আচ্ছা, আজকে একটা হোমওয়ার্কও আমি তোমাদের এখানে দিয়ে রাখবো, সেটা হচ্ছে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান কে নিযুক্ত করেন, নীতি আয়োগ এর ভাইস চেয়ারম্যান কে হয়ে থাকেন।
অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, এবং তার সঙ্গে ভাইস চেয়ারম্যানকে কে নিযুক্ত করে এটাও কমেন্ট করে জানাবে। ওকে, তারপরে ওয়াইল্ড ফিকশনস এসে বইটির লেখককে দু হাজার পঁচিশ সালে প্রকাশিত, দু হাজার পঁচিশ সালে সম্প্রতি প্রকাশিত হয়েছে এই গ্রন্থটি। গ্রন্থটির নাম কি? ওয়াইল্ড ফিকশন এসে। তো এটা যেহেতু সম্প্রতিকালে প্রকাশিত গ্রন্থ, তো এটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য। এই গ্রন্থটি বা এই বইটির লেখক কে হচ্ছে? এই বইটি লিখেছেন অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ। বাহমনি রাজ্য ভেঙে কতগুলি স্বাধীন রাজ্যের উদ্ভব হয়? বাহমনি রাজ্য, আচ্ছা এখান থেকে আমরা অনেকবার পড়েছি বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন কে, প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমরা সকলেই জানি আলাউদ্দিন হাসান বাহমন, বা তাকে আমরা কিন্তু সংক্ষেপে বলে থাকি হাসান গঙ্গু। হাসান গঙ্গু, যিনি সুলতানি যুগে এই এই বাহমনি সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেছিলেন, দক্ষিণে শাসন করেছিল বাহমনি সাম্রাজ্য। বাহমনি সাম্রাজ্য যখন ভেঙে যায়, বাহমনি সাম্রাজ্য অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা হয়েছিল কখন একটু জেনে রাখো। বাহমনি সাম্রাজ্য তেরোশো সাতচল্লিশ আটচল্লিশ সালের দিকে প্রতিষ্ঠা হয়, ঠিক আছে, তেরোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে এটা কিন্তু পনেরোশো পনেরোশো তোমার হচ্ছে ছাব্বিশ সাতাশ যখন অ্যাকচুয়ালি মুঘলরা ভারতে আসে তখন কিন্তু বাহমনি সাম্রাজ্যর তোমার পতন ঘটেছিল এবং বাহমনি সাম্রাজ্য পাঁচটি ভাগে কিন্তু ভাগ হয়ে গেছিল যখন এটার পতন ঘটে। পাঁচটি ভাগ কি কি? পাঁচটি ভাগে একটু ভালো করে সকলে দেখে রাখো। ফার্স্ট ভাগ হচ্ছে বিজাপুর, বিজাপুর, বেরার, বিদর এবং গোলকুন্ডা। বিজাপুর, বেরার, বিদর, গোলকুন্ডা, আহমদনগর সালতানাত, এই কিন্তু পাঁচটি ভাগ এ ভাগ হয়ে গেছিল বাহমনি সাম্রাজ্য যখন এটার পতন ঘটেছিল। মহাত্মা গান্ধীর লবণ সত্যাগ্রহের স্বেচ্ছাসেবীরা কতদিন পদযাত্রা করেছিলেন? এনিবডি? মহাত্মা গান্ধী তিনি লবণ সত্যাগ্রহ করেছিলেন, তাই না? লবণ সত্যাগ্রহ সম্পর্কে একটু কিছু তথ্য জেনে রাখো। লবণ সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, এই লবণ সত্যাগ্রহটা আমরা কিন্তু ডান্ডি মার্চও বলে থাকি, ডান্ডি মার্চ বা ডান্ডি পদযাত্রাও বলা হয়। লবণ সত্যাগ্রহটা শুরু হয় শুরু হয়েছিল কোথা থেকে জানো? সবরমতী আশ্রম থেকে। সবরমতী আশ্রম থেকে এই ডান্ডি পদযাত্রাটা শুরু হয়েছিল। তৎকালীন সময়ে মহাত্মা গান্ধী তার সেভেন্টি এইট আটাত্তর জন সঙ্গীর সাথে সঙ্গীর সাথে এই পদযাত্রা শুরু করেন। কে করেছিলেন? গান্ধীজি। ওকে, এবং কবে করেছিলেন সেই দিনটাও একটু মনে রাখবে। শুরু যদি আমরা দেখি, এটা শুরুর দিন বা শুরুর যে দিনে হয়েছিল সেই দিনটাও কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ দিন। এটা হচ্ছে বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে, বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে। আচ্ছা, এবারে আরেকটা জিনিস আমরা একটু বলি, তিনি কতদিন ধরে হেঁটেছিলেন? তিনি হেঁটেছিলেন চব্বিশ দিন ধরে, বা চব্বিশ দিন ধরে তিনি তার স্বেচ্ছাসেবী যার তার সাথী যারা ছিল, যার মধ্যে সরোজিনী নাইডু একজন কিন্তু গুরুত্বপূর্ণ সাথী ছিল, তো তারা হেঁটেছিল চব্বিশ দিন ধরে। কতটা পথ হেঁটেছিল বলো তো দেখি, কতটা পথ হাঁটেন তারা? হিস্টোরিক একটা মোমেন্ট। তো কতটা পথ হেঁটেছিলেন ডান্ডি মার্চের জন্য মহাত্মা গান্ধী এবং তার সাথীরা? দুশো চল্লিশ মাইল পথ তারা অতিক্রম করেছিল। ওকে, দুশো চল্লিশ মাইল। নিম্নলিখিতের মধ্যে কোনটি প্রতিসরণের উদাহরণ? আলোর প্রতিসরণের উদাহরণ কোনটি? আলোর প্রতিসরণের উদাহরণ পানিতে ডুবে থাকা পেন্সিল বাঁকা দেখায়, এটা হচ্ছে আলোর প্রতিসরণের উদাহরণ হিসাবে পরিচিত। ছেতিয়াগিরি বিহার উৎসব কোন রাজ্যে আয়োজিত হয়? ছেতিয়াগিরি বিহার, যারা গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, এসএসসির প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য খুবই খুবই মানে ইম্পর্টেন্ট হয় এগুলো, কোন ফেস্টিভ্যাল কোথায় হয়, কোন ফেস্টিভ্যাল কারা পালন করে থাকে, এটাও অবশ্য প্রিভিয়াস ইয়ারে এসেছে প্রশ্নটা। ছেতিয়াগিরি বিহার একটা উৎসব, একটা ফেস্টিভ্যাল, এটা কোন রাজ্যে পালিত হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই উৎসবটা হচ্ছে একটা বৌদ্ধ উৎসব। এটা কি? বৌদ্ধ উৎসব, অর্থাৎ যারা বৌদ্ধ ধর্ম অবলম্বী তারা এটা পালন করে। তো এটা মধ্যপ্রদেশে পালিত হয়। মধ্যপ্রদেশের ভোপালে তোমরা নিশ্চয়ই জানো, ভোপালে একটা বৌদ্ধ স্তূপ আছে, নাম কি তার? নাম হচ্ছে সাঁচি স্তূপ। সেই সাঁচিতে কিন্তু এটা পালিত হয়। সাঁচি স্তূপটা কোথায়? এটা অবস্থিত আছে মধ্যপ্রদেশে। সাঁচি স্তূপ কে নির্মাণ করে বলো? সাঁচি স্তূপ কে নির্মাণ করে? অশোক, সম্রাট অশোক নির্মাণ করেছিল সাঁচি স্তূপ। গুড।
আয়রন অ্যাম্বিশন কার আত্মজীবনী? একজন বিখ্যাত খেলোয়াড়ের আত্মজীবনী। এখানে অনেক খেলোয়াড় দেওয়া আছে, Kobe Bryant, Michael Jordan, Mike Tyson, Usain Bolt. আচ্ছা বলো তো এরা কি কি খেলে? কোবি ব্রায়ান্ট এবং মাইকেল জর্ডান এরা দুজনেই কিন্তু যুক্ত হচ্ছে বাস্কেটবলের সাথে। বাস্কেটবল খেলে থাকেন কোবি ব্রায়ান্ট এবং মাইকেল জর্ডান, বাস্কেটবল। আচ্ছা, মাইক টাইসন, উসেইন বোল্ট এরা কিসের সাথে যুক্ত? মাইক টাইসন ইনি হচ্ছেন বক্সিং এর সাথে যুক্ত, তাই তো, বক্সিং এর সাথে যুক্ত। উসেইন বোল্ট কিসের সাথে যুক্ত ডেডি স্টুডেন্টস? দৌড়, track athlete, track field athlete, দৌড় এর সাথে তিনি যুক্ত। তো এদের মধ্যে ডেডি স্টুডেন্টস মাইক টাইসন ইনি একজন বক্সার মাইক টাইসন। সেই মাইক টাইসনের যদি আমরা দেখি এখানে আত্মজীবনী the iron ambition. Mike Tyson মনে রাখবে ইনি কিন্তু ইউএসএ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এর একজন বক্সার, ইউএসএ এর বক্সার। নেক্সট, কোনো অপরাধের জন্য অভিযুক্তকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের বিধানে আছে? কোনো অভিযুক্ত তাকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, এটা কোথায় আছে? এটা একটা মৌলিক অধিকার, ভারতের সংবিধানের একটা মৌলিক অধিকার এবং এটা একটা স্বাধীনতার অধিকার। শুধু মৌলিক অধিকার নয়, এটা একটা স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকারগুলো উনিশ থেকে বাইশ ধারার মধ্যে আছে আমরা জানি, যার মধ্যে কুড়ি নম্বর ধারা এটা কিন্তু যারা অভিযুক্ত হয়ে থাকে, যারা অপরাধী হয় তাদের স্বাধীনতা কিন্তু এখানে রক্ষিত হয়েছে। তো কুড়ি নম্বর ধারা আমরা বলতে পারি এটা নিজের বিরুদ্ধে কোনো অভিযুক্তকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, এটা বলা হয়। কাউকে কোনো অপরাধের জন্য দুরকম সাজা তুমি দিতে পারবে না, সে যে অপরাধ করছে তাকে সেই অপরাধের জন্য পার্টিকুলার সেই সাজাটাই কিন্তু দিতে হবে। নিম্নলিখিতের মধ্যে কোনটি জীবের মৌলিক একক? একটা জীবের মধ্যে মৌলিক একক কি? অণু, পরমাণু, কোষ নাকি টিস্যু? একটা জীবের মধ্যে মৌলিক উপাদান, একদমই যদি আমরা দেখি মৌলিক উপাদান হচ্ছে কোনটি, ইউনিট কোনটি? কোষ বা সেল, এটা হচ্ছে মানুষের মৌলিক উপাদান দেহের। নিচের ভারতের নিচের রাজ্যগুলির মধ্যে কোনটির নগর ঘনত্ব সবচেয়ে বেশি? নগর বা সিটি এর ঘনত্ব সবচেয়ে বেশি কোন রাজ্যে?
ভারতের কোন রাজ্যে নগর ঘনত্ব বেশি? তামিলনাড়ুতে নগর ঘনত্ব একটু বেশি। রুনু মজুমদার ড্যাশ বাদ্যযন্ত্রের বাদক। রুনু মজুমদার, রুনু মজুমদারকে আমরা ভানু মজুমদারও বলি। এনাকে কি বলা হয়? ভানু মজুমদার নামেও পরিচিত ইনি। ইনি অপর নাম বা তার একটা অপর নাম কি? ভানু মজুমদার, রুনু মজুমদার একই নাম, ঠিক আছে। ইনি দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে পঁচিশ সালে পদ্মশ্রী পেয়েছেন। তো পদ্মশ্রী প্রাপক রুনু মজুমদার একজন বাঁশি বাদক, বাঁশি বাদক। চলো কিছু বাঁশি বাদকদের নাম দেখা যাক, যেমন হরিপ্রসাদ চৌরাশিয়া, রাকেশ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, ওমর ওক এবং টি আর মহালিঙ্গম, টি এস শঙ্করন, ঠিক আছে। টি আর মহালিঙ্গম, টি এস শঙ্করন, এরা কর্ণাটকের সঙ্গীতে কিন্তু দুজন বিখ্যাত বিখ্যাত বাঁশি বাদক হিসাবে পরিচিত, নাম দুটো মনে রাখবে। আচ্ছা, বিখ্যাত পর্যটন কেন্দ্র মহাবলীপুরম নিচের কোন শহরে আছে? মহাবলীপুরমের রথ মন্দির তোমরা এগুলো শুনেছো নিশ্চয়ই, এগুলো হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে মহাবলীপুরমের রথ মন্দির। তো এই মহাবলীপুরম এই শহরটা বা মহাবলীপুরম যে পর্যটন কেন্দ্র, প্রচুর মানুষ এখানে পর্যটন করতে যায়, এই স্থানটা কোন শহরের কাছাকাছি অবস্থিত? বেঙ্গালুরু, কোচিন, চেন্নাই, ভোপাল। মহাবলীপুরমের মন্দিরগুলো বা মহাবলীপুরম এটা তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছাকাছি অবস্থিত, তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছাকাছি। ভারতের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করা হয়েছে কাকে? কাকে ভারতের প্রধান নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়েছে? জ্ঞানেশ কুমারকে, রাজীব সিনহাকে, রাজীব কুমারকে, এস গোপাল কৃষ্ণনকে। কাকে নিযুক্ত করা হয়েছে চিফ ইলেকশন কমিশনার হিসাবে? অ্যান্সার হচ্ছে জ্ঞানেশ কুমারকে নিযুক্ত করা হয়েছে। ইনি সম্প্রতি তোমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের আগে কিন্তু নির্বাচন কমিশনার, সাধারণ নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং তাকে কিন্তু সম্প্রতিকালে রাজীব কুমারের জায়গায় স্থলাভিষিক্ত করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে। সো এখানে আমাদের তিনজন নির্বাচন কমিশন বডিতে থাকে আমরা নিশ্চয়ই জানি, যার মধ্যে চিফ ইলেকশন কমিশনার এই হচ্ছেন জ্ঞানেশ কুমার, আর সুখবীর সিং সান্ধু ইলেকশন কমিশনার পদে আছেন এবং বিবেক যোশী, বিবেক যোশী ইনিও কিন্তু সাধারণ ইলেকশন কমিশন পদে আছেন। চিফটা খুব সবসময় গুরুত্বপূর্ণ হয়, চিফ ইলেকশন কমিশন হচ্ছে কে? জ্ঞানেশ কুমার। এরপরে Netaji Subhash International Institute of Sports ড্যাশে অবস্থিত, কোথায় আছে Netaji Subhash International Institute of Sports?
Netaji Subhash International Institute of Sports অবস্থিত Patiala. Patiala is located in Punjab, পাঞ্জাবে অবস্থিত আছে এটা। নেক্সট কোশ্চেন is, ভারতের সংবিধানের দশ নম্বর অংশটির বিষয় কি? বলো, এরকম সহজ কোশ্চেন কিন্তু হয় না। দশ নম্বর অংশের বিষয় কি? খুব ইজি একটা কোশ্চেন। ক্লাস শেষের পথে চলে এসেছি আমরা, পঁচিশটি কোশ্চেন হবে আজকে সেশনে আমাদের আলোচ্য বিষয়। তো কতগুলি প্রশ্ন হচ্ছে সকলে একটু কমেন্ট করে জানাবে তোমাদের উত্তর কতগুলি আসছে। ওকে, তফসিলি জাতি এবং উপজাতি অঞ্চল, শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্টের যে অঞ্চল সেটা কিন্তু আমরা যদি দেখি দশ নম্বর অংশের বিষয়। আচ্ছা, নেক্সট হচ্ছে কোনটিকে এশিয়ার নোবেল বলা হয়? এশিয়ার নোবেল হিসাবে পরিচিত কোনটি? এশিয়ার নোবেল কাকে বলা হচ্ছে? এশিয়ার নোবেল বলা হয় রমন ম্যাগসেসে পুরস্কারকে। রমন ম্যাগসেসে পুরস্কারটা যদি দেখি এটা ফিলিপাইন্স সরকার প্রদান করে। খুবই আসে পরীক্ষায় যে কারা প্রদান করে। ফিলিপাইন্স সরকার প্রদান করে থাকে এই রমন ম্যাগসেসে পুরস্কারটা। ওকে, শেষ করি আজকের সেশনটি। কেমন লাগলো সেশনটি কমেন্ট করে জানাবে। আশা করবো ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। ভালো লেগেছে তো নিশ্চয়ই তোমাদের। ওকে, চলো কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তাহলে।